বিক্রয় বা সেলস মূলত একটি শিল্প, আর আদর্শ বিক্রয় শিল্পী হতে চাইলে কিছু কাজ আপনাকে করতে হবে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যে কাজগুলো একজন বিক্রয় শিল্পীর করতেই হবে সেগুলো হলো: সূর্যোদয়েরও আগে ঘুম থেকে উঠতে হবে। এটাই সেরা বিক্রয় শিল্পীদের বিশেষ বৈশিষ্ট্য। প্রথমেই বাসি মুখে 2-3 গ্লাস পানি পান করে নিন, তাহলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং মলত্যাগ সহজ ও সাবলীল হবে। সকালে বাথরুম শেষ করার পর ফ্রেশ হয়ে নামাজ বা প্রার্থনা সম্পাদন করুন। খোলা ছাদে মুক্ত বাতাসে আধা ঘন্টা দমচর্চা ও মেডিটেশন করুন এবং চোখ বন্ধ অবস্থায় দিনের বিক্রয় পরিকল্পনা সাজিয়ে নিন। আধা ঘন্টা হাঁটাহাঁটি, দৌড়াদৌড়ি, ব্যায়াম করুন। ভোরের বাতাস ও সূর্যোদয়ের কিরণ মানবদেহের সুস্থতার জন্য অতীব দরকারি। গোসল করার আগে এক গ্লাস পানি পান করুন, তারপর পা থেকে শুরু করে ক্রমশ মাথার দিকে ভিজিয়ে নিন। গোসল শেষ হলে ভালোভাবে মাথা ও গা মুছে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখুন আর জোরে জোরে বলুন, আজকের দিন বিক্রির জন্য সেরা দিন, আমি অবশ্যই সফল হব। নাস্তার টেবিলে আলগা তেল ও চিনিযুক্ত খাবার এড়িয়ে চলুন। অবশ্যই প্রত্যেক দিন কালো জিরা, মধু, কাঁচা ছোলা ও আদা খাবেন। 1-2টি খেজুর খেতে পারেন। ভরপেট নাস্তা খাবেন। সব কিছুর জন্য সৃষ্টিকর্তার প্রতি শুকরিয়া জানিয়ে কর্মস্থলে যাওয়ার প্রস্তুতি নিন। পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর পোশাক ও আরামদায়ক জুতা পরিধান করুন। জুতার ব্র্যান্ড অবশ্যই ভালো হতে হবে। স্যান্ডো গেঞ্জি, আন্ডারওয়্যার ও মোজা যেন ছেঁড়া ফাটা বা দুর্গন্ধযুক্ত না থাকে। কর্মস্থলে পৌঁছে সবার সাথে হাসি মুখে শুভেচ্ছা বিনিময় করুন। তারপর হাতের কাজ গুছিয়ে যথাযথ প্রস্তুতি নিন। অবশ্যই পণ্য নমুনা বা স্যাম্পল সঙ্গে বহন করবেন। সবাই মিলে সংক্ষিপ্ত কিক অফ মিটিংয়ে বসুন। দিনের বিক্রয় পরিকল্পনা সাজিয়ে নিন। লক্ষ্য অর্জনে বিশেষ কোনো কৌশল নির্ধারণ করুন। সবাই মিলে যৌথ মেডিটেশন করতে পারেন। শপথ নিন, দিনের বিক্রয় লক্ষ্যমাত্রা পূরণ না হওয়া পর্যন্ত বাসায় ফিরব না। প্রতিদিন এমন শপথ নিলে লক্ষ্যমাত্রা অর্জন হবে আশা করা যায়। মার্কেটিংয়ের উদ্দেশ্যে বের হওয়ার আগে অজু করে পবিত্র হয়ে নিন। তারপর জোরে জোরে বলুন, আমি বিশ্বাস করি আমার কোম্পানি সেরা কোম্পানি, আমার পণ্য শ্রেষ্ঠ পণ্য, আমি এই কোম্পানির সেরা সেলসম্যান, আমি পারি, আমি পারবো, আমি করে দেখাবো। ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।